দে মামা ও গুলটি মামা সেই তখন থেকে ঘেত হয়ে বসে কি ভাবছো বলো তো ভাবছি রে ভেরি ডিপ ভাবনা আরে সেটাই তো বলছি কে ভাগ্য ভাবছি আমি কি মানে আমি একটা কি কেন গুলটি মামা নিজের নাম ভুলে গেছো নাকি এ काय না পাছু ঘটনাটা দিনকে দিন রাত রাত গলকপুরের জোরা বলদ হয়ে উঠেছে রে একজন কি করে জোড়া হয় গুলতে মামা শিকার পেশা ফেসে একদম কথা বলা বন্ধ কর বলে দিচ্ছে আরে তোর আসল কথাটা বলো না কি ভাবছো তুমি বলো তো মাথায় একটা ইডিয়া এসেছে রে যাকে বলে ভেরি বুমবাস্টে কিডিয়া এ ইডিয়া সেটা আমার কি ও আইডিয়া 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 এসেছে তোমার মাথায় ইয়ে মানে তো চলতি ইঞ্জিরিতে কথা বলাটা বন্ধ কর পাচু সাধু ইঞ্জিরি বলা প্র্যাকটিস কর জয় গুরু কি দিয়েছো এ মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা তোমার কি ইডিয়া এসেছে শুনি দারুন একটা বিজনেস ইডিয়া নরার মুখে একেবারে ছানা ঘষে দেবো হ্যাঁ তুমি চায়ের বিজনেস করবে হ্যাঁ রে পাচু এত ক্যালটাবুলাসের মতো কথা বললে চলে চায়ের বিজনেস ও তাহলে কি কফির খটা আমি কপি বেছবো চায়ের বদলে কি ফুল কপি বাঁধা কপি খাবে মানে আমি ওই কপি বলেছি নাকি ইয়ে মানে কপি কপি ওই ইয়ে বিলিস না করে খায় কপি ইয়ে মানে গলে জিনিস ভাবি কোথায় হ্যাঁ কফির বি জিনিস কাছে এইકારે পাছু তালে কিসের বিজনেস বলবা তো সিন্নি সিন্নি মানে পূর্ণিমার পূজাতে মা যে ঠাকুরকে সিন্নি দেয় ওই সিন্নি আরে গুরুদেবের পূজাতেও তো সিন্নি দেয় বাবা সেই সিন্নি হ্যাঁ রে গালটপুরের আনবিজনেস বলতগুলি হ্যাঁ আমি সিন্নির বিজনেস খুলব নরার দোকানের পাশেই দোকান খুলব 1 কাপ 10 টাকা 2 কাপ 30 টাকা হ্যাঁ এক কাপ 10 টাকা হলে 2 কাপ 30 টাকা হয় কিভাবে আরে দূর সেটা পরের কথা আগে তুমি বলো এত কিছু থাকতে তুমি সিন্নি বেচতে চাইছো কেন ডিসিশ গুলকে গুহস বিজনেস বুদ্ধিশ বেলি বাজু ভালো করে ভেবে দেখ হরি মন্দিরের উৎসবে সিন্নির জন্য কেমন লাইন পরে দেখেছিস সবাই বাটি হাতে লাইন দেয় তারপর ধর তোদের বাড়ির পুজোতেও তোর বাবা এক চামচের বেশি সিন্নি দিতে চায় না দুই তিনবার নিতে গেলেই খেচাল করে তারপর তো এখন ঘটনার মাও পোশাক দেওয়া বন্ধ করে দিয়েছে সে তো গুড়িতে মামাই একা দু বাটি খেয়ে ফেলেছিল সেবার তারপর তো মা খোঁজে গিয়ে আর ডাকে না তা বলে চায়ের বদলে সিন্নি আরে বাদ চা তো ইচ্ছে করলেই বাড়িতে বানিয়ে লোকজন খেতে পারে সিন্নি কি খেতে পারে বাড়িতে পুজো না হলে সিন্নি বানায় কেউ दारू নিटिया মামা কি যায় চল এবার নরার কাছে যায় এই কেন নরার চা খেতে খেতে নরা একটা টুষো দিয়ে আসে কামান কামান গুলতে মামা রে কি জানি এবার আবার কি করে ମା ଆମାରି ତ କଥାଇ କଥାଇ ମାକେ ତନ୍ଧ କର মারে তুলবনে শেষ পর্যন্ত আবুনি ভগবানের পেশচাদ সিদ্ধি ব্যবসা করবেন ওরে এটা অনেক ভক্তিমূলক ব্যবসা বুঝিস তোর মতন এমন চায়ের ব্যবসার বিজনেস না দেখবি তোর দোকানের পাশেই আমি দোকান খুলব চেয়ে চেয়ে দেখবি আমার দোকানের বেঞ্চিতে বসে লোকজন বাটিতে পিয়ে পিয়ে সিন্নি খাচ্ছে বিস্কুটদের চা খাওয়ার আমেজই আলাদা আপনি নিজে একবার কেন চায়ের বদলি সিন্নি কিছুতেই হতে পারে আমার সিংনি লোকজন রুটি দিয়ে খাবে তুই দেখবি আর জ্বলবি আচ্ছা বিস্কুট দিয়ে সিংনি খাওয়া যায় না আমার চায়ের ভেরাইটি আছে দোধ চা নেবুসা, চা নেবু চালাদা দেসা, এলাস দে কি আপনার এক শিল্নি খেয়ে দুদিনেই নখজনের মুখ একেবারে যাবে আমিও ভ্যারাইটি বল সিন্নি করব পাতলা সিন্নি ঘন সিন্নি সিন্নির মধ্যে শশা দিয়ে ফুরুট সিন্নি সন্দেশ দিয়ে স্পেশাল সিন্নি লেবু পাতা দেওয়া যায় সিন্নিতে লেবু সিন্নি কিসমিস কাজু বাদাম তে দরকার হলে আমি বাজার থেকে বড় কুচি নিয়ে এসে সিন্নির মধ্যে দিয়ে আইসক্রিম সিন্নি বানিয়ে দেব আচ্ছা দোকানের নাম কি হবে গুলতে মামা গুলতে গুলতে সিন্নি দোকান টোটাল ইঞ্জিনই নাম দেব মা মা গো মা আমার এবারে সত্যি তুলি না মা অনা সৃষ্টি কথা আমি আর শুনছি পারতেছি নে মা দেখ পাচু দেখ ননা কেমন ড্যাম ড্যাম মেরে গেছে এই দা পাচুদা দা এখানে শিব মন্দির কোথায় আছে গো শিব মন্দির বুঝান তুই শিব মন্দির খুঁজছিস কেন সিন্নি খাবি নাকি বুলটি সিন্নি খাবে বলেছে হ্যাঁ বলেছে বলেছে বুলটি খুব সিন্নি খেতে ভালোবাসে না এ মা না না কাল তো শিবরাত্রি দিদি আজ রাত্রি বারোটা থেকে উপোস করবে সারা রাত জাগবে কাল সকাল হলে জল ঢালবে বুলটি জল ঢালবে কেন বুলটি বুঝি মাথায় জল ঢালতে ভালোবাসে আরে না শিবরাত্রিরে মেয়ে বৌরা শিব ঠাকুরের মাথায় জল ঢালে জানো না শিবরাত্রিদের রূপ উপুস কেন করেন বলেন দিনী গুলটি বাউ বে হলি পারে যেন মেয়েরা শিব ঠাকুরের মতো বর পায় তাই তো মেয়েরা সব দল বেঁধে শিবরাত্রিদের উপুস করে গো বৌরাও তো করে বৌরা কতবার বর পাবে তাহলে সে তো স্বামীর মঙ্গল কামনা করি উপোস চালয়ে যায়

আমার মানে বিয়েবার দরকার হলে আমি উল্টির জন্য উপোস করব ওর হয়ে আমি অন্য পাড়ায় গিয়ে জল ঢেলে আসবো

এই নখের যে কোন জন্ম হইয়াছে কে জানে কথা হচ্ছিল শিবরাত্রি বলিছে কাতল মাসে গাছ ইয়ে মানে বলছিলাম কি বগলদি গুলটি কি সারাদিন না খেয়ে উপোস দেবে বাবা এসব কি বলছ গুলটি ঠাকুরব উপস্থ তো না খেয়ে করতে হয় আজ রাত থেকেই ও আর কিচ্ছুটি খাবে না বলতে কিছুই খাবে না মানে একটু সিন্নিও খাবে না ডিসকাস্টিং কাল সকালে যত তাড়াতাড়ি জল ঢালবে তত ভালো ও খেতে পারবে তাহলে দূর এখানে কোনো শিব মন্দিরই নেই এ মানে আমি তো আছি বকুলদি ওমা কোথায় আছে শিব মন্দির চলো তুমি নিয়ে চলো তাহলে আমাদের আগামী কাল। এই খুব লাইন পড়ে আছে। ভীষণ ভয়ানক রকমের মারামারি হয়। ও আসলে সবাই তো শিবরাত্রির উপোস করে। পেতে কেনা চাই বল? আমাদের বুলটি তো গত তিন বছর ধরে শিবরাত্রি করছে। আরে করতে হবে না। এর মানে বুলটি তো বড়পেড়ায় পেই গেছে। 3 বছরও খুশি কাজ দিয়েছে। ডিসকাস্টিং। মা আমি ভিতরের ঘরে গেলাম। মানে বর পেয়ে গেছে মানে আমাকে যে কে পায় কে জানে মনে হচ্ছে পাড়াতে কেউ পেয়ে যাবে শিব ঠাকুরের মাথায় অনেক চুল না মানে ইয়ে তুমি পারো বটে গুলটে ঠাকুর শোনো বুলটি অত লাইনে দাঁড়াতে পারবে না আমি ঘরেই ব্যবস্থা করব। এ মানে ঘরেই ব্যবস্থা করবেন মানে আপনি বুঝে গেছেন মানে কিছুই না আমার ঠাকুরের সিংহাসনে শিবলিঙ্গ আছে সেখানেই জল ঢালবে শিব মন্দির পেলে ভালো হতো এই যা তা কি আর করা যাবে বাবা মহাদেব সর্বত্র আছে বাবা মহাদেব মেয়েটার দিকে মুখ তুলে তাকিও তুমি আমি তো সেই কবে থেকেই তাকিয়ে আছি আচ্ছা তুমি একটা কাজ করতে পারবে ভাই বলুন না বলুন না বকুল দি বলুন বলছি কি বাবার একটা ত্রিশুল জোগাড় করতে পারবে কার বকুল দি বাবা মহাদেবের ত্রিশুল আজ সারা রাত বুলটি আর আমি রাত জাগবো বুলটি বলছিল জল ঢালার আগে বাবা ত্রিশুল পুজো করবে সকলের মঙ্গল হবে তাতে পারবো ত্রিশুল আমি জোগাড় করে এনে দেবই যাক বাবা শিব মন্দিরে তো যাব না ঘরেই ব্যবস্থা হলে মনের স্বাদ হয় টোটাল পূর্ণ করে দেব আমি একদম চিন্তা করবেন না বগলি রাত্রিরের মধ্যেই তেশুল নিয়ে আমি চলে আসব মনে থাকে যেন খুব উপকার হবে তাহলে তাহলে এখন যাও তোমরা হ্যাঁ চলে যাব আচ্ছা ঠিক আছে বলছি উপোস দিচ্ছে তাহলে আমিও উপোস দেবো তোমার ভাযা পার্বতীর মতো বউ পাওয়ার বয়স কিন্তু চলে গেছে

বুলটি রাত্রি থেকে সকাল অব্দি উপুস করে থাকবে আর তোরা একটা টিশুন জোগাড় করতে পারবি না তুমি বড় জিন্নির ব্যবসাটাই স্টার্ট করে দাও বলতে মামা চিকন ওদিকে বুলটি উপুস করবে এদিকে তোরা সিন্নি সিন্নি করে যাচ্ছিস লজ্জা করে না তোদের ছি এই পেছি টিশুন পেছি কোথায় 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 রে ঝোলা গোবিন্দর বাড়িতে ঝোলা গোবিন্দ বাজ পড়া থেকে বাঁচতে লাগিয়েছে অনেকেই লাগাচ্ছে এখন ছাদের মধ্যে আকাশের বাজ ঝোলা গোবিন্দ বাড়িতে পড়বে কেন বাজ তো মাথায় পড়ে কিছু জানে না ছেলে মানে কথা শিবরাত্রির জন্য চাঁদা দিতে এসেছিস মানে কথা কি সুল কিশুল ওই যে আপনার ছাদে গড়ে আছে হ্যাঁ বুলটি শিবরাত্রিরের করবে তো অনেকটা আমার মতো হাজবেন্ড পাবে বলে বুলটির একটা টিসুল দরকার বুলটি পুজো করবে মেশো বাবা!

তখন কাজ হাসিল করতে হবে এই রাত্রি বেলা কে আসবে আমাকে মা বেরোতে দেবে না আমাকেও না এই বাবা বাড়িতে আমিও পারবো না আসতে মানে ঠিক আছে তোরা যখন পারবি না তখন আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে ফিঙ্গির আমি বেঁকাবো কি জানি আবার কি করে এই সুযোগে ভুলটিকে আমার সাইডে আনতেই হবে আমাকে একটা অন্য বুদ্ধি বার করতে হবে কালকেই যাতে সুযোগটা চলে দেখ গুলটি তোর কোন বটটা পছন্দ দেখেছি মা বাবা ইনি তো কুম্ভকর্ণের মতো এই বাবা কেমন হয় নাকি এতো ঠিকো মা এ তো বুড়ো বুড়ো সত্তেকো না মা তুই রান্নাঘরে গিয়ে কিছু খেয়ে ফেলিসনি তো তুই তো মাঝরাতে ফ্রিজ খুলে লুকিয়ে লুকিয়ে সন্দেশ খাস না মা আমি পুরো উপশ করেছি দূর কোনো গাজেই তো লাগছে না উপর এই নিয়ে পর চার বছর করলাম এখনো পর না ভালো করে মন্ত্র বলেছিস তো হ্যাঁ তো না দেখে ভালো করে চোখ বুঝে মন্ত্র বলেছি দুধে মনে হয় রামশরণ চাচা জল মিশিয়ে দিয়েছে না না দুধ তো খাটেই ছিল চিন্তা করিস না মা বর তুই পাবি দেখো আমাকে কি সুন্দর লাগছে না আমি ওনার গলাতেই মালা দেবো

বিগলের আড্ডাটাই মিস গেল। এ গেছিরে পাচো। বেজেছি। আরে কি পেজে বুদ্ধি। আর দেরি করে যাবে না। আমাকে এখুনি জদুদার কাছে যেতে হবে। এখুনি। যদুদার কাছে যাচ্ছে মানি তো টেরেস মারা করবে আবার মনে হচ্ছে। দেখ আমার কি নাটক শুরু করে। চল রে বাড়ি যাই। আজ মনে হয় 4টা জমবে না। তোর এই শিবরাত্রির নাটকটা শেষ হলে আমার ড্রেসটা ফেরত দিবি কিন্তু জটাটা কিন্তু হ্যাপি দামি নো চিন্তা যদুদা শিবরাত্রিরে হরি মন্দিরে সারা রাত নাটক হয় সকালে হলেই ফেরত দিয়ে যাব হ্যাঁ হরি মন্দিরে শিবরাত্রি ই জানি বাবা কি বলছি আমি আসছি ত্রিশূল নিয়ে আসছি

गुलते <laughs> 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 তোকে মনে হয় বাবা মহাদেব ডাকছেন দেখো আমি এসেছি এই বলছি ঠাকুরকে এখন আসতে কে বলেছে এসেছি

ওরে বাবা এ কি হলো রে কেশ তো পুরো কেনটা বোলা হয়ে গেল খুব ভালো হয়েছে এবার যদুদা কত টাকা ফাইন করে দেখো হুম তোমার জটাটা হারুদের কুকুরটা খেয়ে ফেলেছে জানো তো ছোগদা পুলিশের দাঁড়ি করবে বলেছে তবে আর বড় হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও বুঝতে মামা শুন গিলা गुल्टे मामा की जा जा ओ बाबा ओ बाबा